হ্যাঁ, ওর সাথে কোনো সম্পর্ক নাই, কিচ্ছু নাই, তারপরও কিছু করতে পারবো না, কোথাও যেতে পারবো না, কোনো কিছু করতে পারবো না।
তোমার সম্পর্ক নাই, কিছু নাই, তুমি আমার বাসায় এটা কি বলছো?
তোমার সে কেন?
আমার বাসায় কারোর সাথে আমার সম্পর্ক নাই, তারা তো আমার বেডরুমে বসে এখানে।
তাহলে আমি আমি ঢুকার অ্যাক্সেসটা পাইলাম কিভাবে বলো?
সেটাই আমাকে বললো, তুমি আমাকে ঢোকার অ্যাক্সেস পাই।
তুমি ঢুকাইছি দেখে তো পাইছি, তাই না?
তুমি তাহলে তোমার সম্পর্ক নাই, সম্পর্ক তো অবশ্যই আছে।
পাঁচ পাঁচটা মামলা করছে, পাঁচটা মামলা করে আটকে রাখছে ভাই, পাঁচটা মামলা, একটা দুইটা না ভাই, পাঁচটা মামলা করছে ভাই। কতটা অসহায় আমি, কি করব আমি, আমার মাথায় কোনো কোনোভাবে ঢুকতেছে না। এক হচ্ছে মরে যেতে হবে, না হলে আরেক হচ্ছে বাংলাদেশ ছেড়ে চলে যেতে হবে। এই দুইটা উপায়, এই দুইটা উপায় ছাড়া আমার বাঁচার কোনো উপায় আমি দেখতেছি না। আমি কিভাবে বাঁচবো ভাই? আমাকে বাঁচতে দিচ্ছে না। আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই এই পৃথিবীতে।
এইটা তো তোমার তোমার ইমোশনাল ডায়ালগ।
আমি এই আমি মদ
ওই যে তুমি যখন তুমি যখন
শোনো, তোমার মতন মহিলা, তোমার মতো জঘন্য মহিলা আমি আমার লাইফে দেখি নাই।
তুমি যখন
তোমার মতন
সেটাই।
জঘন্য মহিলা আমি আমার লাইফে দেখি।